আশা করি সকলে মঙ্গল করে আছেন। আজকে একটা দুটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটা ভিডিও করছি। আমার একটি বোন, প্রিয় বোন, সৌদি আরব থেকে আমার ভিডিও দেখে, একটা ভিডিও দেখে আমাকে প্রশ্ন করছে, মানুষের মানে প্রতি জন্মে কি বিচার হয়, এই ব্যাপার নিয়ে ভিডিও ভিডিওটা করছি। আপনার সাথে থাকুন, স্কিপ করবেন না, সাথে না থাকলে কিন্তু বুঝতে পারবেন না কিছু। দেখেন, আমি বলছিলাম চুরাশি লক্ষ কোটি জন্ম থাকে এই জীবজগতের ভিতরে। আমাদের সনাতন ধর্মের যে নিয়ম বা যা শাস্ত্র গ্রন্থ পুরাণের থেকে আমরা যেটা পাই, চুরাশি লক্ষ বার জন্ম হয়, তার ভিতরে চার লক্ষ বার মানুষ জন্ম হয়। এটা সনাতন ধর্মের ভিতরে আমরা দেখতে পাই। এই মানুষ জন্মের ভিতরে দেখুন, একটা কথা প্রথমে বিচার করুন, একটা মানুষ কেউ জন্ম নিচ্ছে রাস্তার ড্রেনের পরে জন্ম নিচ্ছে, একটা মানুষ ট্রেন স্টেশনে জন্ম নিচ্ছে, আর একটা মানুষ আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে জন্ম নিচ্ছে, আর একটা মানুষ দশতলা বাড়ির উপরে এসির ভিতরে জন্ম নিচ্ছে। সবকটাই কিন্তু মানুষ। কিন্তু দেখুন জন্ম কার কখানে কখানে মানে কোথায় জন্ম হচ্ছে। যে লোকটা, যে বাচ্চাটা জন্ম নিচ্ছে দশতলা বিল্ডিংয়ের উপর, তার যত্নটা কেমন হবে, তার খাবার কেমন হবে, তার শিক্ষা কেমন হবে, তার পরিবেশ কেমন হবে, সেটা চিন্তা করুন। ধনীর গৃহ, যার জন্ম না ট্রেন স্টেশনে, বাবা মা ঠিক নেই, কাকে আস্থা করে ফেলে দিচ্ছে জন্মের সময়, এমন হলো কেন? সবাই তো মানুষ আমরা। এটা হলো পূর্ব জন্মের কর্মফল। যদি পূর্বজন্মে খারাপ কর্ম থাকে, সেই ফলস্বরূপ এই জন্ম হয়। আমাদের সনাতন ধর্মের ভিতরে শ্রীমদ্ভগবত গীতার ভিতরে এই কথা উল্লেখ আছে, এ জন্মটাকে তুমি যে যেমনভাবে বলে দেবে, পরবর্তী জন্ম তুমি তেমনভাবে লাভ করবে। আমার কর্ম যদি ভালো থাকে, আমার সব কিছু যদি সতে থাকে, তাহলে পুনর মানে আগামী যে জন্ম হবে সেই জন্মতে আমি সুন্দর বাবা মা পাবো এবং সুন্দর পরিবেশ পাবো। সেই সৃষ্টিকর্তার সাথে সম্পর্ক রাখার জন্য সব কিছু জিনিস আমার জন্য প্রস্তুত থাকবে। এটা হলো কিন্তু জন্মের প্রমোশন, মানুষ জন্মের প্রমোশন প্রতিযুগে। এমন করে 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 একটা সময় আসবে, প্রতি জন্মে এরকম প্রমোশন হতে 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 এমন একটা সময় আসবে যখন একটা মানুষ সব মানে সাধনায় সম্পূর্ণ সিদ্ধি লাভ করবে, তখন আর তার জন্ম মৃত্যু হয় না, সে সৃষ্টিকর্তার সাথে মিশে যায়। এটা হলো সনাতন ধর্মের কথা। এই যে পূর্ব জন্মের কথা, আমাদের ইসলাম ভাইদের ভিতরে পূর্বজন্মের কথা নেই।
সেজন্য তারা হয়তো এই প্রশ্ন করেছে। কিন্তু পূর্বজন্ম হয় তার কিছুটা প্রমাণ আমরা জানি, আমাদের কাছেও আছে দুই একজন, অনেক অনেক জায়গায় দেখতে পাওয়া যায় যে বাচ্চাটা জন্ম হওয়ার পরে যখন কথা মানে শেখে তখন বলছে আমার বাড়ি অমুক জায়গায় অমুক গ্রামে আছে, আমার বাবার নাম অমুক, আমার মার নাম অমুক, আমি এইভাবে মারা গেছি, এই কথা বিস্তারিতভাবে বলে। সব জায়গায় কিন্তু দেখা যায়। এটার থেকে সম্পূর্ণ প্রমাণ হয় যে মানুষের পুনর্জন্ম সম্পূর্ণ হয়। তা প্রতি জন্মে মানুষের সারা জীবনে যে কর্মটা করবে সেই কর্ম উপরে নির্ভর করে তার পরবর্তী জন্ম জন্মটা তার হবে। এটা হলো কিন্তু সনাতন ধর্মের বিধান, বা আমরা মেনে আসছি বা মেনে থাকি এটা। অন্যান্য ধর্ম অবলম্বনের ভিতরে পুনর্জন্ম কথা বলা নাই, তাই তারা সেটা বোঝে না, এই জন্য হয়তো প্রশ্নটা করেছে। তাই আমরা এটাই বুঝি যে পুনর্জন্ম আছে। ওই যে উদাহরণটা বললাম, এক একটা মানুষের জন্ম হচ্ছে, কেউ খোড়া, কেউ কানা, কেউ খেতে পাচ্ছে না, হুম কত কষ্টে আছে। কোন মানুষটা আবার জন্ম থেকেই মানে মহাসুখী, মৃত্যু পর্যন্ত মহাসুখে থাকলো, এমনটা কেন হয়? খালি পূর্ব জন্মের কর্মফলকে আধার করে এই জন্মটা মানুষের হয়। তাই এটাকে আমরা অগ্রাহ্য করতে পারি না। আশা করি আমি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে পুনরায় আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।